হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায়মাটি প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে তোমাদের রিটেন টেস্টের জন্য ছ নম্বর স্কুল রয়েছে ফালাকাটা গার্লস হাই স্কুল, এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগে প্রশ্ন কি বলছে দেখো, শূন্যস্থান পূরণ করো। একেরটা পারদের স্ফুটনাঙ্ক ড্যাশ ডিগ্রি সেলসিয়াস তিনশো সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। পরেরটা বলছে বরফের ঘনত্ব জলের তুলনায় ড্যাশ, এটা হবে কম। ব্যাটারির প্লাস প্রান্তের সঙ্গে তড়িৎযুক্ত যুক্ত তড়িৎদ্বারকে ড্যাশ বলে, এটা হবে অ্যানোড। নেক্সট প্রশ্ন বলছে দেখো লোহা উপর জিঙ্কের আস্তরণ দেয়াকে দেয়াকে ড্যাশ বলে, বলছে গ্যালভান বলছে গ্যালভানাইজেশন বলে। নেক্সট প্রশ্ন বলছে বিজারণের অর্থ ইলেকট্রন ড্যাশ করা, যুক্ত করা। এবার সত্য মিথ্যা দুইয়ের দাগের একেরটা পোড়াচুন জল দিয়ে কড়িচুন তৈরি হয় এবং প্রচুর তাপ শোষিত হয়, এটা মিথ্যা হবে কারণ তাপ শোষিত হয় না। বিজারক বা বিজারক বা বিজারক পদার্থ মৌলিক পদার্থ জারক বা বিজারক পদার্থ মৌলিক পদার্থ বা যৌগিক পদার্থ উভয়ই হতে পারে, সত্য। এইচ টু এস একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য, এটাও সত্য। নেক্সট প্রশ্ন বলছে নির্দিষ্ট উষ্ণতায় বলছে তরলের সমগ্র অংশ থেকে বাষ্পে পরিণত হওয়া ঘটনাকে বাষ্পায়ন বলে, এটা হচ্ছে মিথ্যা। এরপর আছে দেখো জীবন বিজ্ঞান কি বলছে দেখো, শূন্যস্থান পূরণ করা এক একটা। কৃষি বিজ্ঞানের ড্যাশ শাখায় ফল সবজি চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়, উদ্যানবিদ্যা, এটা উদ্যান বিজ্ঞান হবে। নেক্সট প্রশ্ন বলছে দেখো অজৈব সার হলো এক ধরনের ড্যাশ পদার্থ, রাসায়নিক পদার্থ। চা গাছকে যে ছায়া দান করে তারা হলো ছায়াতরু। ডেঙ্গি রোগের জীবাণু ড্যাশ নামে পরিচিত, বলছে ফ্যালিও বলছে ফ্ল্যাভি ভাইরাস নামে পরিচিত। নেক্সট দেখো উপরের প্রশ্ন কি রয়েছে দুইয়ের দাগে বলছে রাইজোবিয়াম কি, এখানে ডাল সয়াবিন জাতীয় উদ্ভিদের মূলে আবৃত বসবাসকারী মিথোজীবী। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা দেখো মিথোজীবী ব্যাকটেরিয়া, বলছে ফসল তোলা বলছে মাড়াই, ফসল তোলা মাড়াই এবং ঝাড়াই করার জন্য কোন মেশিন ব্যবহার করা হয়? Power tiller. সবুজ চা বা গ্রিন টিতে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin K. আর মৌমাছি পালন করার কৃত্রিম জন্য কৃত্রিম উপায়ে যে জায়গা তৈরি করা হয় তার নাম কি? এপিয়ারি।